নমস্কার, আলোর পথে অনুষ্ঠানে প্রভু যীশু খ্রিস্টের মধুর নামে সকলকে স্বাগত জানাই। আমি বিশ্বাস করি দয়াময় ঈশ্বরের অসীম করুণায় আপনি এবং আপনার পরিবারের সকলেই খুব সুন্দর আছেন, সুস্থ আছেন। আগের ভিডিওতে আমরা জেনেছি ঈশ্বর কোথায় থাকেন। প্রিয় বিশ্বাসী, আজকে আমরা জানব ঈশ্বরের কাছে আমরা কি নিয়ে যাব। ঈশ্বরের নামে সংসারে আমাদের হাতে একটা দীর্ঘ ফর্দ ধরিয়ে দেওয়া হয়, যেগুলো জোগাড় করতে আমাদের আর্থিক দুর্দশার মধ্যে পড়তে হয়। প্রিয় বিশ্বাসী, এই আর্থিক বিপর্যয়ে ঈশ্বর কি আমাদের ফেলতে চান? আসুন দেখি ঈশ্বর আমাদের কাছে কি চান। বাইবেলের পুরাতন নিয়মের মিখা ভাববাদীর পুস্তক 6 অধ্যায় 6 পদ থেকে 7 পদ লেখা আছে, আমি কি লইয়া সদাপ্রভুর সম্মুখে উপস্থিত হইব? ঊর্ধ্বস্থ ঈশ্বরের সম্মুখে প্রণত হইব? আমি কি হোমবলি লইয়া এক বর্ষীয় গোবৎস দিগকে লইয়া তাহার সম্মুখে উপস্থিত হইব? সহস্র সহস্র মেষে ও অযুত অযুত তৈল প্রবাহে কি সদাপ্রভু প্রসন্ন হইবেন? আমি কি আপন অধর্মের নিমিত্ত কি আপনার প্রথমজাত পুত্রকে দিব? আমার প্রাণের পাপ প্রযুক্ত কি শরীরের ফল দান করিব? প্রিয় বিশ্বাসী, এই ধরনের বহু প্রশ্ন ঈশ্বরকে সন্তুষ্ট করার বিষয়ে আমাদের মনে উঠে আসে। আমরা ভেবে পাই না ঈশ্বর কিসে সন্তুষ্ট হবেন। আমাদের দেয়া উপহার ঈশ্বর কি পছন্দ করেন? বাইবেলের পুরাতন নিয়ম যিশাইয় ভাববাদী পুস্তক 1 অধ্যায় 11, 12, 13, 14 পদে লেখা আছে, সদাপ্রভু কহিতেছেন, তোমাদের বলিদান বাহুল্যে আমার প্রয়োজন কি? মেষের হোমবলিতে ও পুষ্ট পশুর মেদে আমার রুচি নাই। বৃষের কি মেষের কি ছাগের রক্তে আমার কিছু সন্তোষ নাই। তোমরা যে আমার সাক্ষাতে উপস্থিত হইয়া আমার প্রাঙ্গণ সকল পদতলে দলিত করো, ইহা তোমাদের কাছে কে চাহিয়াছে?
অসার নৈবেদ্য আর আনিও না, ধূপদাহ আমার ঘৃণিত, অমাবস্যা বিশ্রামবার সভার ঘোষণা আমি অধর্মযুক্ত পর্বসভা সহিতে পারি না। আমার প্রাণ তোমাদের অমাবস্যা ও নিরূপিত উৎসব সকল ঘৃণা করে, সে সকল আমার পক্ষে ক্লেশকর। আমি সে সকল বহনে পরিশ্রান্ত হইয়াছি। প্রিয় বিশ্বাসী, যিশাইয় ভাববাদীর দ্বারা যে ভাববাণী সদাপ্রভু ইসরায়েল সন্তানদের উদ্দেশ্যে দিয়েছেন, আমরা বিশ্বাসে ইসরায়েল সন্তান। সেই সদাপ্রভু ঈশ্বর আমাদের কাছেও কিছু চান না। আমাদের বলিদান, আমাদের উপহার, আমাদের ধূপদাহ সমস্ত কিছুই তার কাছে বর্জনীয়, ঘৃণ্য বস্তু। দাউদ সিদ্ধান্ত নিয়েছেন গীত সংহিতা 51 অধ্যায়ের 16 পদে, কেননা তুমি বলিদানে প্রীত নহ, হইলে তাহা দিতাম, হোমে তোমার সন্তোষ নাই। প্রিয় বিশ্বাসী, আমরা যা নিয়ে যাই সত্যি কি ঈশ্বরের প্রয়োজন আছে? ঈশ্বর কি সত্যি চান, না ঈশ্বরের নাম করে কোনো মানুষ তার আখের গুছিয়ে নেয়? ঈশ্বরের অভাব নেই। হ্যাঁ প্রিয় বিশ্বাসী, ঈশ্বরের কোনো অভাব নেই। প্রেরিতের কার্যবিবরণী 17 অধ্যায়ের 25 পদে লেখা আছে, কোনো কিছুর অভাব প্রযুক্ত মনুষ্যদের হস্ত দ্বারা সেবিতও হন না, তিনি সকলকে জীবন ও শ্বাস ও সমস্তই দিতেছেন। যে ঈশ্বর মানুষকে সব কিছুই দিয়েছেন মানুষের বেঁচে থাকার জন্য, পৃথিবীর সমস্ত কিছুই মানুষ যাতে ভোগ করতে পারেন সেই জন্য আশীর্বাদযুক্ত করেছেন, আর সেই মানুষ নিজের ভুলে ঈশ্বরকে খুশি করতে চাইছেন। এটা সত্যিই ভাবার বিষয়। ঈশ্বর আমাদের কাছে চান না, অথচ যুগ যুগ ধরে আমরা দিতে চাইছি। গীতসংহিতা 24 অধ্যায়ের এক পদ পড়লে আমাদের ধারণাটা স্পষ্ট হবে।
এক পদে লেখা আছে, পৃথিবী ও তাহার সমস্ত বস্তু সদাপ্রভুরই, জগৎ ও তন্নিবাসীগণ তাহার। অর্থাৎ সমস্ত বস্তু শুধু নয়, জগৎ এবং তার মধ্যে যারা আমরা বাস করি সমস্ত কিছু ঈশ্বরেরই। অথচ আমরা ঈশ্বরকে দিয়ে খুশি করতে চাই। করিন্থীয়দের প্রতি প্রেরিত পৌলের প্রথম পত্র 10 অধ্যায়ের 26 পদে লেখা আছে, যেহেতু পৃথিবী ও তাহার সমস্ত বস্তু প্রভুরই। প্রিয় বিশ্বাসী, বাইবেলের পুরাতন নিয়মে গীত সংহিতা এবং বাইবেলের নতুন নিয়মে প্রেরিতের কার্যবিবরণী এবং করিন্থীয়দের প্রতি প্রেরিত পৌলের প্রথম পত্র থেকে আমরা জানলাম আমাদের দেবার কিছু নেই। আমরা মানুষেরা বড়ই নিঃস্ব, রিক্ত এবং বড়ই নগণ্য। সদাপ্রভু ঈশ্বর সকল কিছুর মালিক, তাই আমরা তাকে কিছু দিয়ে সেবা করতে পারি না। তাহলে প্রিয় বিশ্বাসী, আমাদের কাছে প্রশ্ন, ঈশ্বর আমার কাছ থেকে কোনো উপহার চান না, আমার কাছ থেকে কোনো দান চান না, তাহলে ঈশ্বর আমাদের কাছে কি চান? যিশাইয় ভাববাদী পুস্তক 1 অধ্যায়ের 15, 16 এবং 17 পদ পাঠ করলে দেখতে পাব লেখা আছে, তোমরা অঞ্জলি প্রসারণ করিলে আমি তোমাদের হইতে আমার চক্ষু আচ্ছাদন করিব। যদ্যপি অনেক প্রার্থনা করো তথাপি শুনিব না। তোমাদের হস্ত রক্তে পরিপূর্ণ। তোমরা আপনাদিগকে ধৌত করো, বিশুদ্ধ করো। আমার নয়ন গোচর হইতে তোমাদের ক্রিয়ার দুষ্টতা দূর করো, কদাচরণ ত্যাগ করো, সদাচরণ শিক্ষা করো, ন্যায় বিচারের অনুশীলন করো, উপদ্রবী লোককে শাসন করো, পিতৃহীন লোকের বিচার নিষ্পত্তি করো, বিধবার পক্ষ সমর্থন করো। প্রিয় বিশ্বাসী, আমাদের স্বভাব পরিবর্তনের দরকার, আমাদের চরিত্র সংশোধনের দরকার। আমাদের পাপাচার থেকে, মিথ্যাচার থেকে, ব্যভিচার থেকে, দূরে সরে গিয়ে ঈশ্বরের প্রতি পবিত্র মনে আমাদের ঈশ্বরের কাছে আসা প্রয়োজন আছে। তাই মিখা ভাববাদী পুস্তক 6 অধ্যায়ের 8 পদে লেখা আছে, হে মনুষ্য, যাহা ভালো তাহা তিনি তোমাকে জানাইয়াছেন। বস্তুত ন্যায্য আচরণ, দয়ায় অনুরাগ ও নম্রভাবে তোমার ঈশ্বরের সহিত গমনাগমন, ইহা ব্যতিরেকে সদাপ্রভু তোমার কাছে আর কিসের অনুসন্ধান করেন? গীত সংহিতা 51 অধ্যায়ের 17 পদে লেখা আছে, ঈশ্বরের গ্রাহ্য বলি ভগ্ন আত্মা। হে ঈশ্বর, তুমি ভগ্ন ও চূর্ণ অন্তঃকরণ তুচ্ছ করিবে না। ঈশ্বর সন্তুষ্ট হন কিসে? গীত সংহিতা 40 অধ্যায়ের 6 পদে লেখা আছে, বলিদানে ও নৈবেদ্যে তুমি প্রীত নহ, তুমি আমার কর্ণযুগল ছিদ্রিত করিয়াছ, তুমি হোম ও পাপের নিমিত্ত বলিদান চাহ নাই। প্রিয় বিশ্বাসী, ইব্রীয়দের প্রতিপত্র 13 অধ্যায়ে 15 পদে বলা আছে, ঈশ্বরকে দেবার জন্য আমরা কিভাবে সিদ্ধান্ত গ্রহণ করতে পারি। বাইবেল আমাদের জানাচ্ছে, অতএব আইসো আমরা তাহারই দ্বারা ঈশ্বরের উদ্দেশ্যে নিয়ত স্তববলি, অর্থাৎ তাহার নাম স্বীকারকারী ওষ্ঠাধরের ফল উৎসর্গ করি। 16 পদে লেখা আছে, আর উপকার ও সহভাগিতার কার্য ভুলিও না, কেননা সেই প্রকার যজ্ঞে ঈশ্বর প্রীত হন। প্রিয় বিশ্বাসী, আসুন আমরা আমাদের দেহ প্রাণ আত্মাকে ঈশ্বরের যজ্ঞবেদীতে উত্তম বলিরূপে উৎসর্গ করি। আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো comment করুন, ভালো লাগলে লাইক করুন। ঈশ্বরের সঙ্গে গভীর সম্পর্ক গড়ে তুলতে ভিডিওটি অনেক অনেক করে শেয়ার করুন। এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন। মঙ্গলময় ঈশ্বর, করুণাময় ঈশ্বর সকলের মঙ্গল করুন।